কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, আমার বাসার সামনে যে লেক আছে, এই লেকে যে হাঁসের ডিম পেড়ে রাখছিল, হাঁসের ডিম নিয়ে একটা ভিডিও শেয়ার করছিলাম। যাই হোক, এই ভিডিওটা আপনারা অনেকেই দেখছেন আর অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন যে আমার রূপাপু ডিমগুলো আপনি নিয়ে আসছেন, এটা ঠিক করেন নাই। অনেকে আবার অনেক মানে একটু বেশিই বলে ফেলছেন। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, এই হাঁসগুলার কিন্তু কোনো মালিক নাই। এই হাঁসগুলা শুধু আমার বাসার সামনে এসে থাকে। কেন থাকে জানেন? কারণ আমি এদেরকে খাইতে দিই। এরা নির্দ্বিধায় পুরা মহল্লা চড়ে বেড়াইতেছে, হেঁটে বেড়াইতেছে, ঘুরে বেড়াইতেছে, কোনো অসুবিধা হয় না। আমার এই মহল্লার ভিতরে টোটাল 3টা লেক আছে বড় বড়। আমার বাসার সাথে যেই লেকটা, সেই লেকটাই একটু ছোট, তাছাড়া বাকি সব কয়টা লেক অনেক বড় বড়। কিন্তু এরা হচ্ছে আমার এই লেকটার পাশেই থাকে, কারণ আমি এদেরকে বাজার থেকে খাবার কিনে নিয়ে এসে এদেরকে খাইতে দিই। কারণ এই হাঁসগুলাকে যদি আমি মানে ওদের খাবার ছাড়া যদি আমার বাসায় যে ভাত টাত এগুলা থাকে না, এইসব খাবার যদি আমি এই হাঁসগুলাদেরকে দেই, আর যদি মানে কেউ দেখে এদেরকে আমি এই ধরনের খাবার দিতেছি, তাহলে কিন্তু সমস্যা হবে। কারণ হাঁসেদের ভাত কেন জানি দিতে দেয় না। আমার আম্মা যখন ছিল আমার কাছে, তখন এই হাঁসগুলাকে মানে ভাত নষ্ট হবে তখন বলতো যে হাঁসগুলাকে দিয়ে আসি। বাহিরে একটা ছোট বাটি রাখছিল, ওই বাটির ভিতরে হচ্ছে ভাতগুলা দিয়ে আসতো আম্মা। তারপরে একদিন সিকিউরিটি গার্ড দেখছে যে আমরা মানে ওখানে ভাত দিয়ে রাখছি, হাঁস খাইতেছে। তারপরে আমাদের বাসায় একটা নোটিশ দিয়ে গেছে যে তোমরা যদি এরপর থেকে ভাত দাও এদেরকে খাইতে, তাহলে তোমাদেরকে মানে ফাইন করব। আজও জানা নাই কেন বা কি কারণে হচ্ছে ওদেরকে ভাত দেওয়া যায় না। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সেদিন কিন্তু আমি ডিমগুলো আবার হাঁসদেরকে ফেরত দিয়ে আসছিলাম। হাঁস কেউ নিতে পারবে না, কিন্তু হাঁসের ডিম নিলে এখানে কেউ কাউকে কিছু বলে না। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।